আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি জিম ভাই। আজকে কথা না বাড়িয়ে শুরুতেই আমরা প্রোডাক্টের বর্ণনা দিব। তো আজকে যে প্রোডাক্টটা আমার হাতে আসছে, এগুলো হলো 6 pocket cargo pant, 100% original এক্সপোর্টের কার্গো প্যান্ট। অনেক দিন মানে অপেক্ষা করতেছিলাম যে এত সুন্দর প্যান্ট কি যেন আমরা কাস্টমারকে দিতে পারি। তো অনেকগুলো সুন্দর সুন্দর প্যান্ট পেয়েছি। আমরা কথা না বাড়িয়ে আজকে প্রোডাক্ট দেখাবো। আজকে আর কোনো কথা বলবো না, শুধু এতটুকু বলবো যারা অরিজিনাল ভালো মানের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট চান আমাদের শোরুম ভিজিট করেন এবং আমার সাথে কথা বলে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নেবেন ইনশাল্লাহ, 100% অথেন্টিক।
ওকে,
তো আজকে যে প্রোডাক্টটা দেখাবো এগুলো হলো পেপে জিন্সের। ভাই একটু এদিকে আসেন দেখাচ্ছি। কালার থাকবে অনেকগুলো এবং ব্র্যান্ডটা হবে পেপে জিন্সের। দেখেন পেপে জিন্সের প্রোডাক্ট। সো এই যে যারা অরিজিনাল এক্সপোর্ট করতে ভালোবাসেন, পছন্দ করেন, আমি বলবো যে তারা এই প্যান্টগুলো নিতে পারেন। খুবই সুন্দর এবং ফ্যাশনেবল খুবই। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা এটা এবং ব্যাক সাইড থাকবে হলো যে এইটা 100% অরিজিনাল, ঠিক আছে। এই একটা কালার এখন আমরা দেখে দিব, এটা হলো অলিভের ভিতরে লাইট অলিভ, এই কালারটাও দেখতে পাচ্ছেন। আচ্ছা, যারা ভালো লাগবে তারা আমাদের Gallerian শোরুম ভিজিট করতে পারেন এবং যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন বা দেশের বাইরে আছেন তাদেরকে বলবো যে তারা আমাদের Gallerian শোরুম থেকে আপনারা অরিজিনাল এক্সপোর্টের বিদেশি সকল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ। এগুলো সবগুলো হবে পেপে জিন্স লন্ডনের, ঠিক আছে। অনেকগুলো এটা হবে আপনার 30 থেকে 40 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো।
কি কি সাইজের পাওয়া যাবে ভাইয়া?
30 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ।
কালারগুলো তো দারুণ,
অনেক সুন্দর সুন্দর কালারগুলো আল্লাহর রহমতে আপনি দেখতেই পাচ্ছেন এবং প্রত্যেকটা স্প্যান্ডেক্স অনেক সুন্দর স্প্যান্ডেক্স আছে। হ্যাঁ, আপনি পরে নামাজ পড়ে সব দিক থেকে অনেক কমফোর্ট ফিল করবেন। এখানে আমরা আজকে দেখাবো এখন যেটা ট্রেন্ডি সেটা হলো আপনার ব্যাগি প্যান্ট। ব্যাগি প্যান্টগুলোর অনেক চাহিদা। আমরা আপনাদের জন্য চেষ্টা করি নতুন নতুন প্রোডাক্টগুলো আপডেট আনার জন্য। এটা হলো ব্যাগি প্যান্ট, এগুলোর 36-38 সাইজ অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে। এই যে এই একটা প্যান্ট অসাধারণ একটা প্যান্ট, এটাকেও আমি বলবো যে এই প্যান্টটা অন্তত মিস করবেন না। আরো কিছু প্যান্ট আছে আমি দেখিয়ে দিব। কালারগুলো খুবই জোস, হ্যাঁ, এবং এগুলো খুবই সুন্দর। আমি যদি এক কথায় বলি অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। এবং স্পেন্ডিক্স ফেব্রিক্স এগুলো 2-2.5 বছর 3 বছরে একটা প্যান্ট কিছু হবে না, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট আর ভালো মানের প্রোডাক্ট, কথায় কাজে মিল পাবেন ইনশাল্লাহ, আমরা তো আছি। সো এই একটা প্যান্ট দেখাবো, এই একটা প্যান্ট দেখাবো, এটাও দেখতে পারেন। এগুলোর মাজা হবে আপনার কত 38-40 যারা তারা নিতে পারবেন ইনশাল্লাহ।
মানে যারা একটু হেলদি আছে তাদের জন্য, তাই তো?
হ্যাঁ, তাদের জন্য মূলত। জি, এই যে এই একটা আছে যাদের মাজা 40, তারাও 40 প্লাস তারা নিতে পারবে শুধুমাত্র এইটা।
প্লাস
আচ্ছা, এই একটা আপনার ব্যাগি প্যান্ট, এই প্যান্টটাও দেখতে পারেন।
যাবে না?
একটু পরে আসতে হবে, একটু পরে আসতে হবে।
এটাও আপনার হলো খুবই সুন্দর। এই যে এই একটা প্যান্ট আছে, এটাও নিতে পারেন ব্যাগি প্যান্ট। তো এখন আমি যে প্যান্টগুলো দেখাবো, এই প্যান্টগুলো আমাদের কিন্তু লিমিটেড এডিশন ছিল, খুবই অল্প কয়েক পিস ছিল। হ্যাঁ, এখন হয়তো আপনার 1-2 পিস আছে। দেখেন এগুলো খুবই সুন্দর মানের প্যান্ট। একটা প্যান্ট আমার মনে হয় যে 2 বছরের কিছু হওয়ার মতো না। আমাদের কাছে মনে হয় এটা মনে হয় 1 পিসই আছে, 1 পিসই আছে, এটা নিয়ে নিতে পারেন যার সাইজ হবে। এটা মনে হয় 38-এর সাইজ হবে এটা। আচ্ছা, এখন যে প্যান্টটা দেখাবো এটা হলো স্পিডের একটা প্যান্ট, এটা স্পিডের একটা কার্গো, এটাও দেখতে পারেন আমাদের কাছ থেকে। এটাও হবে আপনার 40 সাইজের, ঠিক আছে, 40 সাইজ শুধু, তারা নিতে পারবেন। এই একটা দেখাবো, এটা আপনার 36, 38, 40, 36, 38, 40, যাদের 42 তারা এই প্যান্টগুলো নিতে পারবে কার্গো। তো এগুলো আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এখন দেখাবো এই একটা প্যান্ট, এটা এরোপোস্টারের খুব সুন্দর একটা প্যান্ট, এটাও নিতে পারেন। এটা 40-42 সাইজ অ্যাভেলেবেল আছে, 40-42, হ্যাঁ 40-42 সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এটা হবে 32, 34, 36, এই সাইজগুলো হবে আল্লাহর রহমতে। এই প্যান্টটা খুবই সুন্দর এবং খুবই ট্রেন্ডি, ফ্যাশনেবল খুবই, এগুলো মিস করবেন না আল্লাহর রহমতে। আচ্ছা, এই প্যান্টটা আমি যে বলেছিলাম যে ভালো কিছু প্যান্ট দেখাবো, সেগুলোর ভিতরে যে এই প্যান্টটা আমরা 2-3 বার আনছি, আলহামদুলিল্লাহ সবগুলো শেষ হয়ে গেছে, আবারও আসছে। সো আপনারা যারা আমাদের ভালো কাস্টমার তাদেরকে আমরা বলি যে এই প্যান্টটা যেন নিয়ে নেয়। এই প্যান্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ একটা প্যান্ট। আপনি প্রোডাক্ট যখন দেখবেন বা প্রোডাক্ট পরবেন বা শোরুমে এসে দেখবেন, তখন আপনি এই প্যান্টগুলো ফেলে যেতে পারবেন না, এমন প্যান্ট এগুলো। হ্যাঁ, এগুলো আপনার হলো সাইজ হবে আপনার অ্যাভেলেবেল আছে, মোটামুটি 40 পর্যন্ত অ্যাভেলেবেল দিতে পারবো আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর, ভালো মানের অনেক সুন্দর সুন্দর প্যান্ট আছে। আচ্ছা, আমি এখন যে প্যান্টগুলো দেখাবো, এই যে এটা আপনার ওয়াটারপ্রুফ ব্র্যান্ডের, খুব সুন্দর, হ্যাঁ ওয়েদার প্রুফ।
Weather proof, weather.
এই যে ওয়েদার প্রুফ মোম পলিশের প্যান্ট, খুবই সুন্দর প্যান্ট। মোম পলিশ যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা ফ্রন্ট সাইড এটা, হ্যাঁ এগুলো এই যে back side, super intact product এবং কিউসি কালেকশন। আরেকটা কথা বলে রাখি, আমরা শুধুমাত্র কিউসি কালেকশনটাই সেল করে থাকি, কোনো প্রকার এক্সপোর্টের স্টক লটের প্রোডাক্ট আমরা সেল করি না।
আচ্ছা আচ্ছা।
তো এইটা দেখতে পারেন, এটা অলিভের ভিতরে খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এটার প্রাইস 1200 টাকা। অনেক প্রোডাক্ট আছে আসলে আমরা প্রাইসও বলি না এই জন্য, কারণ আপনারা যদি 200 টাকাও বলি আপনারা বলবেন যে দাম বেশি। যারা এই ভালো মানের প্রোডাক্ট চায় তারা জানে এই ব্র্যান্ড ভ্যালু কিরকম আর এগুলোর প্রোডাক্টের প্রাইসটা কিরকম হয়ে থাকে।
ঠিক আছে, এগুলো দেখতে পারেন, এগুলো খুবই রিজনেবল প্রাইস আছে আমাদের শোরুমে। এটা হলো জ্যাক এন্ড জোন্সের এক পিসি প্রোডাক্ট আছে, খুব সুন্দর, খুবই সুন্দর এক পিস। আমি সব প্রোডাক্ট আপনার খুলে না দেখাই। এই যে এই একটা প্রোডাক্ট আছে, এই কালারটাও খুব সুন্দর একটা কালার, এটাও নিতে পারেন, খুবই জাম কালার, মোম পলিশের। হ্যাঁ, এটা স্পিড ব্র্যান্ডের, দেখতেই পাচ্ছেন স্পিড ব্র্যান্ডের।
এটা কি কি ব্র্যান্ডের? আচ্ছা আচ্ছা,
তো এটাও নিয়ে নেবেন আল্লাহর রহমতে। এখানে আপনার ডিকনি, এই প্যান্টগুলো এত সুন্দর হয় সব সময়। এগুলো হলো কিউসি কালেকশনটা, হ্যাঁ, সব সময় কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, সব সময় অ্যাভেলেবেল পসিবল না। দেখতে পাচ্ছেন স্পেন্ডিক্স, এবং পরে অনেক আরাম পাবেন। সোজা কথা, পরে অনেক কমফোর্ট ফিল করবেন, অনেক আরাম পাবেন। যদি আরামের জিনিস চান তাহলে এগুলো মিস করবেন না। প্রাইস পড়বে এটার 1400 টাকা। আচ্ছা, এই একটা প্যান্ট দেখাবো, এটা হলো স্পিডের একটা প্যান্ট, খুবই সুন্দর একটা প্যান্ট। এই দেখেন খুবই সুন্দর মোম পলিশের প্যান্ট, চিনো প্যান্ট, যেটা অফিসিয়ালি খুবই বেস্ট হবে। এগুলো ফিটিং খুবই সুন্দর আসে, এগুলো প্রাইস খুবই রিজনেবল 1200 টাকা। এটা দেখিয়েছি আমরা। আচ্ছা, ডিকনির এই প্যান্টও দেখাই। এই অনেক সুন্দর সুন্দর প্যান্ট কিন্তু ডিকনির, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনি এই প্যান্টগুলো অনেক দিন, অনেকে বলেন যে এটা হলো কিন্তু ডেনিম পকেটের, হ্যাঁ ডেনিম পকেটের খুব সুন্দর এবং শুধুমাত্র কিউসি কালেকশন, যেগুলো শিপমেন্ট হবে ইউরোপে আমেরিকাতে, সেই প্রোডাক্টগুলি শুধু আপনাদের জন্য আমরা সংগ্রহ করে থাকি। আর এই প্যান্টটা আমি যেটা বলবো যে সুপার একটা প্যান্ট, এই প্যান্টটা আপনারা অন্তত মিস করবেন না। জাস্ট আমাদের উপর বিশ্বাস রেখে এই প্যান্টটা আপনারা নেবেন।
এটা কোন বায়ারের প্যান্ট ভাইয়া?
এটা হলো বানানা রিপাবলিক, ঠিক আছে।
আচ্ছা,
এত আরামদায়ক একটা প্যান্ট হয়ে থাকে আপনি বলে বোঝাতে পারবো না। খুবই আরাম পাবেন পরে, এবং অনেক দিন আপনার হলো এগুলো আপনার হলো স্টে করবে অনেক দিন। এবং স্প্যান্ডেক্স খুবই সুন্দর, খুবই আরামদায়ক প্যান্ট হয়ে থাকে এগুলো, অনেক অনেক।
এটা লুকসও তো গর্জিয়াস।
তো এই একটা প্যান্ট দেখাচ্ছি, এই একটা আপনার খুবই সুন্দর একটা প্যান্ট। আচ্ছা, এটা হলো টমি হিলফিগারের টুইল প্যান্ট, দেখতেই পাচ্ছেন টমি হিলফিগার। সো এগুলো নিতে পারবেন। এই যে এটা স্পিডের প্যান্ট। তো আপনার এই একটা দেখতেই পাচ্ছেন, এটা হলো আপনার নেক্সটের একটা প্যান্ট, খুবই সুন্দর। আপনি এটা হলো বানানা রিপাবলিক, এটা বানানা রিপাবলিক। আসলে এত এত প্যান্ট যে আমি আসলে জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আপনারা এই ব্র্যান্ডের প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের শোরুম থেকে পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর মানের সুন্দর সুন্দর প্যান্ট আছে। এখন আমি যে প্রোডাক্টগুলো দেখাবো ডেনিমের কিছু কালেকশন দিয়ে শুরু করি। নেক্সটের সুপার প্রিমিয়াম প্রোডাক্ট, একদম গ্যারান্টি থাকবে, খুবই ভালো মানের হবে, কথায় কাজে আল্লাহর রহমতে এক পাবেন ইনশাআল্লাহ। আমাদের থেকে প্রোডাক্ট নেন, আপনারা আশা করি যে ভালো প্রোডাক্ট পাবেন, এতটুকু ভরসা রাখেন। এটা হলো নেক্সটের প্রিমিয়াম প্রোডাক্ট, এই যে লেখাও আছে প্রিমিয়াম। আপনি এই প্রোডাক্টগুলো যখন একবার পরবেন, আমি ট্রাস্ট মি, আমাদের শোরুম থেকে আপনি অন্য কোনো শোরুমে যাবেন না, আমাদের আল্লাহর রহমতে পার্মানেন্ট কাস্টমার হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এই একটা প্যান্ট আছে, আমরা শুধুমাত্র ইনটেক প্রোডাক্ট রাখি এবং সুপার কিউসি কালেকশন। আমি আবারও বলছি, এটা হলো র্যাঙ্গলারের প্যান্ট।
ওয়াও,
সব প্যান্ট আসলে দেখানো পসিবল না, এবং এগুলো দেখলে আপনি মাথা নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, প্যান্টগুলো।
পরে আসতে হবে।
তারপর এই একটা প্যান্ট দেখাবো, এই যে দেখেন, এগুলো আপনি এই কালেকশন সব শোরুমে রাখে না এবং সবার আসলে পসিবল না এগুলো রাখা। আপনি আসেন, একটু সময় নিয়ে আমাদের শোরুমটা ভিজিট করেন। এটা হলো অরিজিনাল রকিজ, রকিজের হিউজ পরিমাণ বাজারে কপি, আপনারা দেখে শুনে বুঝে নেবেন। সো এটা হলো লির একটা অস্থির প্রোডাক্ট। এই দেখেন, এই প্যান্টগুলো আপনি সুপার ইনটেক পাবেন, একদম সুপার সুপার ইনটেক। আমরা কিন্তু শুধুমাত্র কিউসি কালেকশন ছাড়া রাখি না, বুঝতে পারছেন? এই যে দেখেন, আমাদের প্যান্ট একদম সুপার ইনটেক, চুল পরিমাণ কোনো প্যান্টে কোনো প্রবলেম পাবেন না। এক্সপোর্টের প্যান্টে অনেকেই হয়তো দাবি করেন যেই প্রবলেম থাকে সেই প্রবলেম থাকে, আমরা ওগুলো রাখি না। এটা অ্যারোপোস্টারের একটা প্যান্ট, এটা অ্যারোপোস্টারের প্যান্ট, দেখেন খুবই সুন্দর, অসাধারণ প্যান্ট এটা।
ওয়াও!
তো এইটা দেখেন কতটা, এইটা হলো নেক্সটের। আমি বলবো যে আমাদের উপর ভরসা রাখেন, আমাদেরকে সাপোর্ট দেন, আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আল্লাহর রহমতে ঠকবেন না। প্রোডাক্ট পরে অন্তত সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। ভালো মানের প্যান্ট, আমরা ভালো মানের প্রোডাক্টগুলি শুধু আমাদের শোরুমে রাখি। এটা লেদার পেজটা দেখেন, ঠিক আছে, প্রিমিয়াম সেগমেন্টের প্যান্ট এটা, হ্যাঁ প্রিমিয়াম প্যান্ট। তো এগুলো আপনি পাবেন না আল্লাহর রহমতে অন্য কোথাও। এটা হলো লিভাইজের 511। এটা হলো আপনার এই যে স্প্ল্যাশ, এই যে দেখেন কত সুন্দর, এগুলোর সুইং দেখবেন, এগুলো আপনি দেখেন সুইংগুলো দেখেন এবং ব্র্যান্ডটা দেখেন। এই যে এগুলো দেখলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কি টাইপের প্রোডাক্ট আছে। এই যে দেখেন র্যাংলার, আসলে সব প্রোডাক্ট খুলেও পসিবল না যে র্যাংলার, হ্যাঁ এগুলো পাবেন। এটা হবে আপনার কোথায়, এটা হবে জুলসের, হ্যাঁ জুলসের ওয়াশ। দেখেন খুবই সুন্দর সুন্দর প্যান্ট পাবেন ইনশাল্লাহ, এগুলো পাবেন। আচ্ছা আমি এখন আপনাদেরকে এই যে দেখেন, এগুলো হলো 505 লিভাইজের, লিভাইজ এই দেখেন 511, হ্যাঁ র কালার।
এটার মধ্যে লেডিস হয় না?
এই যে দেখেন আপনি, এটা হলো 511 লিভাইস 3434, লিভাইস 3434 পেয়ে যাবেন। এটা হলো পেট্রোল, মানে অনেক হাজার হাজার শোরুম ঘুরেও আপনি এই প্যান্টগুলো পাবেন না, ঠিক আছে। পেট্রোল, আপনি শুধু কিউসি কালেকশনটা পেট্রোল, ঠিক আছে। এগুলো আসলে দেখানো একটু প্রবলেম। এই যে দেখেন পেট্রোলের প্যান্ট, সকল ব্র্যান্ড আল্লাহর মধ্যে ভালো ভালো যত টপ ব্র্যান্ড আছে ইউরোপ আমেরিকার সব পাবেন ইনশাল্লাহ পেট্রোল। এবার আসলে আমরা শার্ট দেখাই, আপনার ফর্মাল ক্যাজুয়াল সকল শার্ট পাবেন আল্লাহর মধ্যে, শার্টের শেষ নেই, পোলোর শেষ নেই। আপনারা জাস্ট আজকে একটা মানে আপনাদেরকে কিছু একটা আমরা ধারণা দিচ্ছি যে কি আসে আমাদের শোরুমে। এই দেখেন, এটা হলো ফিশবনের শার্ট, হ্যাঁ ফিশবনের শার্ট পাবেন ইনশাল্লাহ। এটা সিলেক্টেড ফর্মের শার্ট পাবেন, ঠিক আছে। শার্টগুলো খুব রিজনেবল প্রাইস থাকবে। এগুলোর কত প্রাইস জানো? এগুলোর মনে হয় যে 1050 টাকা, 1050 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে এটা হলো মোস্ট লন্ডন, ঠিক আছে, মোস্ট লন্ডন ভাইয়ের শার্ট। এটা দেখেন মোস্ট লন্ডন, ঠিক আছে, এগুলোও পেয়ে যাবেন, খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইস। এটা হলো নেক্সট সিগনেচারের শার্ট, দেখেন এটা দেখেন, এটা হলো আপনার মোস্ট লন্ডনের শার্ট, খুবই সুন্দর সুন্দর শার্ট আছে আল্লাহর রহমতে। কি চান আমাদের এখানে পেয়ে যাবেন। জ্যাক এন্ড জোন্সের শার্ট, জ্যাক এন্ড জোন্সের শার্ট পাবেন।
ওয়াও,
এখানে দেখাচ্ছি এটা জ্যাক এন্ড জোন্সের শার্ট। হ্যাঁ, সো আসেন আপনি, আমরা আপনাদেরকে কত ভালো ভালো এটা দেখেন জ্যাক এন্ড জোন্সের এই শার্টটা হিউজ পেয়েছি আমরা, আমাদের প্রায় শেষ, অল্প কিছু আছে। যারা ভালো প্রোডাক্ট চান এইগুলো নিয়ে নিন আসলে আপনারা। আর যদি আপনারা ঢাকাতে থাকেন একটু কষ্ট করে শোরুমে আসবেন, আমাদের Gallerian শোরুমে ভিজিট করবেন, সময় নিয়ে আসবেন, দেখে দেখে আপনারা huge shirt, pant, T shirt, polo shirt সব নিতে পারবেন। এই যে নেক্সট সিগনেচার, এই যে জ্যাক এন্ড জোন্স, এই কালেকশনগুলো কোথাও অ্যাভেলেবেল পাওয়া যাবে না। হ্যাঁ, আর একটু ব্যতিক্রম, একটু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টই শুধুমাত্র আমাদের শোরুমে পাবেন।
মানে প্রত্যেকটা প্রোডাক্টে একটা মারাত্মক প্রিমিয়াম ভাইব দিবে।
একদম একদম একদম। এই যে দেখেন খুবই সুন্দর। এখন আমরা দেখাবো, এই যে দেখেন, আপনি যত বাংলাদেশে বড় বড় শোরুম আছে এই শার্ট কেউ দিতে পারবে না। এটা এই দেখেন নেক্সট এর ক্লাস, এই যে দেখেন, এই যে রেগুলার ফিটের, এই যে দেখেন, এই যে বাইসটা কি সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো কি পাবে কোথাও অ্যাভেলেবেল না। আচ্ছা, এই একটা জ্যাক এন্ড জোন্সের খুব সুন্দর একটা প্রিন্টেড শার্ট, খুবই অল ওভার খুব ভালো লাগে। আচ্ছা, এই একটা সিলেক্টেড হোমের, ঠিক আছে। সো শেষ করতে পারবো না আসলে, এত এত শার্ট, হ্যাঁ এত এত শার্টের কালেকশন, হ্যাঁ এত এত, হ্যাঁ।
সব প্রোডাক্ট শেষ করতে গেলে রাত কেটে যাবে জুয়েল ভাই।
এটা হলো নটিকার, এটা হলো নটিকা, এই যে এখানে ওদের লোগো টোগো সবকিছু দেওয়া আছে। আচ্ছা, এই একটা দেখেন, এটা দেখেন, এই যে বেসমেন্টের। তারপরে হলো এই একটা দেখেন চাকরের, এগুলো রেমি কটনের খুব সুন্দর শার্ট এগুলো। হ্যাঁ, এই যে এগুলো আপনারা একটু গুগল সার্চ করলে আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন, যে প্রাইসগুলো কিরকম হয়, আমরা কিরকম দিচ্ছি। এক্সপোর্টের প্রোডাক্ট কোনো রকমের চুল পরিমাণ আমাদের প্রোডাক্টে প্রবলেম পাবেন না ইনশাল্লাহ। আমরা কিউসি কালেকশন এবং একদম শর্ট শর্ট কোয়ান্টিটি রাখি আপনাদের জন্য, শুধু লিমিটেড। এগুলো হলো ফিশ বনের শার্ট। আচ্ছা, এই একটা শার্ট দেখেন, এটা হলো টিপোসি ব্র্যান্ডের, দেখেন ডাবল পকেটের অসাধারণ শার্ট। একটা শার্ট আপনার আমার মনে হয় যে 2 বছরেও কিছু হবে বলে মনে হয় না। যত্ন করে এবং ভালো ম্যাটেরিয়াল দিয়ে ওয়াশ করবেন, অনেক দিন পরতে পারবেন এবং পরেও অনেক শান্তি পাবেন ইনশাল্লাহ। অরিজিনাল প্রোডাক্ট পরেন, যেখান থেকে নেন অন্তত অরিজিনাল প্রোডাক্ট পরেন। এই যে দেখেন জ্যাক র শার্ট। আচ্ছা, জ্যাক রর একটা শার্টের প্রাইস কত হয় দেখেন তো, কত? $90। হ্যাঁ, $90। আমাদের দেশ থেকে এই প্রোডাক্টগুলো আপনার বিদেশে যায় কারণে আমরা খুব রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারি। যারা দেশের বাইরে আছেন আমার ভাইয়েরা বা স্টুডেন্ট বিষয়ে যেতে চাচ্ছেন, তারা আমাদের শোরুম থেকে দেখে দেখে আপনাদের ওই দেশের সকল ব্র্যান্ডের প্রোডাক্ট খুব রিজনেবল প্রাইসে নেবেন এখান থেকে এসে। জ্যাকরো।
এই যে দেখেন কি শার্ট দেখাচ্ছি, মাথা নষ্ট। প্রাইসও খুব রিজনেবল থাকে, হ্যাঁ প্রাইসও খুব রিজনেবল থাকে। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর শার্ট, শার্ট আল্লাহর রহমতে কত শার্ট চান আপনি। এই যে দেখেন নেক্সট সিগনেচারের শার্ট, নেক্সট সিগনেচারের এই একটা দেখেন অল ওভার প্রিন্ট করা শার্ট। হ্যাঁ এই যে দেখেন এটা হলো এক্সপ্রেসের শার্ট, এটা হলো এক্সপ্রেস ব্র্যান্ডের শার্ট। হ্যাঁ এই দেখেন এই একটা শার্ট, এটা হলো আপনার পিটার ইংল্যান্ডের শার্ট, পিটার ইংল্যান্ড, এটাও নিতে পারেন। তো এটা দেখেন এটা হলো সাকরের শার্ট, সাকর ব্র্যান্ড, এই একটা সাকর ব্র্যান্ডের দিবে। এগুলো ফর্মাল আর ক্যাজুয়াল সবভাবেই পরতে পারবেন ইনশাল্লাহ।
ক্যাজুয়াল সবভাবেই পরা যাবে। রাইট।
এই যে দেখেন এটা হলো সাকরের শার্ট, ঠিক আছে।
ভাই একটু কম করে রাখেন, দুটোই দেন।
এগুলো আসলে কি অতটা বেশি আপনার ইয়ে হয় না। এই দেখেন খুবই সুন্দর সুন্দর।
এটা কোন ব্র্যান্ডের?
এটা ব্র্যান্ডটা বলতে চাচ্ছি না আসলে, এগুলো বললে প্রবলেম হয় একটু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো আপনার জ্যাকরো, হ্যাঁ কিছু কিছু ব্র্যান্ড বলা যাবে না। আচ্ছা এটা দেখেন জ্যাকরোয়ের, এগুলো আপনারা মিস করবেন না প্লিজ, এগুলো মিস করবেন না। এগুলো আপনার হলো উইন্টারের জন্য সব থেকে বেস্ট হবে। এই একটা কালার, এই একটা কালার, এই দুইটা কালার উইন্টারের জন্য সব থেকে আপনার হলো প্রিমিয়াম। এই দুইটা জিনিস আপনার নিয়ে নেবেন। এগুলো ফ্লানিলের শার্ট, এই যে এই একটা, এই একটা দেখেন, এগুলো আপনারা মিস করবেন না, কোনোভাবেই মিস করেন না। এগুলো আপনার অনেক সুন্দর জিনিস, আমরা আপনাদের জন্য খুব কষ্ট করে এগুলো সংগ্রহ করে থাকি। এই একটা, এগুলো ব্র্যান্ডটা একটু বলবো না, এগুলো আপনারা দেখে বুঝে নেবেন। এই যে একটা দেখেন, এগুলো খুব রিজনেবল প্রাইসে থাকবেন। এই যে নেক্সট, খুবই নেক্সট চলে আসছে আবার। দেখেন এটা হলো নটিকা, নটিকা যারা পড়তে পছন্দ করেন এই নটিকা শার্টটা এগুলো এরকম হয়, লোগো আছে ওদের। এই যে দেখেন এটা হলো ফিশবনের শার্ট, এটা হলো রেমি কটনের ভিতরে। আচ্ছা আজকে আমরা shirt, pant, T shirt, polo shirt সবকিছু আসলে দেখাতে পারবো না, জাস্ট একটা এক্সাম্পল দিয়ে দিচ্ছি। এটা হলো জারা শার্ট, দেখেন জারা, জারা ম্যানের শার্ট পাবেন আমাদের এখানে, ঠিক আছে। জারা শার্ট পাচ্ছেন আপনি, হয়তো সব প্রোডাক্টের সব সাইজ অ্যাভেলেবেল দিতে পারবো না, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে সন্তুষ্ট করার জন্য। এইটা না পান অন্যটা পাবেন, অন্যটা না পান অন্যটা পাবেন। আসলে সব প্রোডাক্ট তো সবার সাইজের প্রোডাক্ট আমরা ভিডিওতে দেখাতে পারি না।
মানে এক কথায় কেউ খালি হাতে ফিরে যাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা জ্যাক এন্ড জনসের শার্ট, জ্যাক এন্ড জনসের খুব সুন্দর একটা শার্ট দেখতেই পাচ্ছেন।
ওকে,
লুকটা কি, এগুলো পরলে আউটলুক খুব ভালো আসে। আসলে কি আমরা দেখেন এত এত প্রোডাক্ট থাকে, সব প্রোডাক্ট আমার হাতের কাছে যা পাচ্ছি আমি একটা আপনাদেরকে এক্সাম্পল দিয়ে দিচ্ছি। দেখেন এই একটা সিলেক্টেড হোমের শার্ট, এগুলো আসলে অ্যাভেলেবেল মানে কারো কাছে থাকে না, এগুলো খুব সুন্দর লুক দেয়। আচ্ছা আমি আসলে আজকে কিছু দেখেন, এই যে এগুলো হলো আপনার বসের আপনার সুইপ শার্ট, বসের সুইপ শার্টটা নেন আপনারা। এটা হলো টমি হিলফিগার, টমি হিলফিগার সুইপ শার্ট নিতে পারেন। এই যে এই কালারটা বসের, এই কালারটা অনেক বেশি পছন্দ করে থাকেন, এই কালারটা নিতে পারেন আপনারা। এটা খুবই অনিয়ন কালার, খুব সুন্দর একটা কালার, এটা খুব ভালো লাগবে। এরকম দেখে দেখে আল্লাহর রহমতে নিবেন। এই যে দেখেন এগুলো আপনারা অনেকেই পছন্দ করেন, সঠিক জায়গাটা খুঁজে পান না যে কোন জায়গা থেকে শপিং করবেন, এগুলো নিয়ে নেবেন। আচ্ছা এইটা দেখেন, এই একটা, টমি হিলফিগার সুইপ শার্ট, এগুলো নিয়ে নেবেন, এগুলো কম থাকবে। হ্যাঁ, আচ্ছা এই একটা কালার দেখা দিচ্ছি, এই কালারটা আসলে অনেক বেশি সুন্দর, অনেকে পছন্দ করে। এই কালারটা নিয়ে নেবেন, চকলেট কালার। আচ্ছা আমি দেখেন এখন আমি আপনাদেরকে বক্সার দেখাবো, এত সুন্দর সুন্দর বক্সার আসছে এবং এত সুন্দর, অনেক সুন্দর সুন্দর বক্সার আসছে। এদিকে আসেন, আমরা দেখে দেখিয়ে আসি। এই দেখেন ব্র্যান্ডগুলো দেখেন, ব্র্যান্ডগুলো দেখেন, পেরিলিসের আসছে, অনেক অনেক সুন্দর সুন্দর বক্স আমাদের বক্সার আসে। মেন্সের অল ওভার, হ্যাঁ অল ওভার সব কিছু আল্লাহর মতো আসে। আমরা কিন্তু আজকে পোলো দেখাবো না, হ্যাঁ পোলোর হিউজ কালেকশন, এত সুন্দর সুন্দর কালেকশন আসছে যে আমরা আসলে সব দেখাতে পারবো না, দেখালে ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যায়। এখানে অনেক সুন্দর অনেক সুন্দর সুন্দর বক্সার আসে, টি শার্ট আসে, পোলো শার্টের হিউজ কালেকশন আছে, জ্যাকেট আছে। আর আরেকটা কথা, আমাদের উইন্টার কালেকশন কিন্তু 20% আপনি ডিসকাউন্ট পাবেন। উইন্টারের সকল প্রোডাক্টে 20% ডিসকাউন্ট, শুধুমাত্র শোরুম ভিজিট করে নিতে পারবেন ইনশাল্লাহ। জ্যাকেট আছে, আপনার হইলেও সোয়েটার আছে, এগুলো আপনি খুব রিজনেবল প্রাইসে আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভালো থাকবেন। আমাদের শোরুমের ঠিকানা Uttara 10 নম্বর সেক্টর, রোড নাম্বার 12, House number 102, 10 নম্বর IUBAT ইউনিভার্সিটির ঠিক উল্টা পাশে আমাদের গ্যালারি শোরুমটা। যারা মেট্রো রেল দিয়ে আসবেন, উত্তরা শেষ স্টেশন নামবেন, নেমে একটা অটো রিক্সাকে বলবেন 10 নম্বর সেক্টর ভার্সিটি যাব, আমাদের শোরুম গ্যালারিয়ান শোরুমের পাশেই আপনাকে নিয়ে আসবে। বলবেন যে অটো দিয়া মেট্রোর শেষ স্টেশনে নামবেন, নেমে একটা অটোকে বলবেন যে 10 নম্বর সেক্টর IUBAT varsity যাব বা 10 নম্বর ভার্সিটি যাব সেক্টর, আমাদের গ্যালারিয়ান শোরুমের কাছে আপনাকে নিয়ে আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আবার নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো। সময়ের অভাবে সব ভিডিও আসলে দেওয়া পসিবল হয় না। ভালো থাকবেন, thank you সবাইকে।